এই বিল্ডিংটি মাত্র ১,৫৫,০০,০০০ টাকা। দেখেন, পাঁচতলা বিল্ডিং, 2 ঘন্টা জমির উপরে। ভিডিওটি কমপ্লিট দেখেন। 12 থেকে 13 ফিট রাস্তা দেখে এক প্লট পরে 6 ফিট রাস্তা, এক প্লটটা হলো 6 ফিট রাস্তা, সর্বোচ্চ 20 থেকে 25 ফিট হবে। 1,30,000 টাকা ঘর ভাড়া পাবেন এই বিল্ডিংটির মধ্যে। 1,55,00,000 টাকা বিল্ডিং দাম, 1,30,000 টাকা ঘর ভাড়া পাবেন। জমির পরিমাণ 2 ঘন্টা, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা সিরিয়াল প্ল্যান, পাঁচতলা কমপ্লিট। 80 থেকে 85 লক্ষ টাকা মতো ব্যাংকে লোন আছে, যার কারণে বিক্রি হবে। বিল্ডিংয়ের বয়স হবে 8 থেকে 9 বছর। বিল্ডিংয়ের বয়স হবে 8 থেকে 9 বছর। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারে, অথবা যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা অফিসে। বিল্ডিংটির লোকেশন হলো চট্টগ্রাম স্টিল মিল থেকে একটু ভিতরে। 1,30,000 টাকা বর্তমানে ঘর ভাড়া পায়। পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা সিডিআর প্ল্যান, পাঁচতলা কমপ্লিট, 8 বছর বিল্ডিংয়ের বয়স, রেজিস্ট্রিদাতা তিনজন, রেজিস্ট্রিদাতা তিনজন, সিঙ্গেল ডবল করে প্রতিটি ফ্লোরের মধ্যে প্রায় 7 থেকে 9টি অ্যাপার্টমেন্ট আছে। যোগাযোগ করুন। পানি বিদ্যুৎ আছে, গ্যাস নাই। পানি বিদ্যুৎ আছে, গ্যাস নাই। 12 থেকে 13 ফিট রাস্তা থেকে একটি 6 ফিট রাস্তা, যার দূরত্ব সামান্য 20 থেকে 25 ফিট হবে। এর আশেপাশে আমাদের হাতে আরও অসংখ্য বিল্ডিং আছে। আপনাদের কার কোথায় কোন লোকেশনও প্রয়োজন আমাদেরকে জানাবেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে ছোট বড় অসংখ্য জমি, building, apartment, mill factory, industrial plot, commercial plot, rolling mill, বিভিন্ন সাইজের মেল আমাদের হাতে আছে। যোগাযোগ করুন, আপনাদের কী রকম লাগবে, কী ধরনের প্রয়োজন।
ভাই, আসসালামু আলাইকুম।
ছোট বড় অসংখ্য অফার আমাদের হাতে পেয়ে যাবেন। বিভিন্ন সাইজের অ্যাপার্টমেন্ট পাবেন, বিভিন্ন সাইজের অ্যাপার্টমেন্ট পাবেন, জমি, বিল্ডিং, আপনাদের কার কী লাগবে যোগাযোগ করুন।
আমি তো ভাই মনে আছে বাচ্চারা আর পেটটা অসুস্থ ভাই। তো ভাই মুখের অ্যালার্জি করে কি দেবে বেশি ভাই।
আপনার যদি বাজেট থাকে আমরা আপনাকে অবশ্যই দিতে পারবো।
আর খালি একটা অবহেলা করছে ডাক্তার বলে আলি একখানা ডাক্তার এখন দিলে একটা মাগিন করে তো কিছু খাইতে না হয়ে না মানে বাদ দিই পানি করে সাদা সাদা করা গিয়ে দিছি এই একটা প্যারেশান
এই বিল্ডিংটি সস্তার মধ্যে পেয়ে যাবেন। দেখেন, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট, 1,30,000 টাকা ঘর ভাড়া পায় 1,55,00,000 টাকার বিল্ডিংয়ের মধ্যে। এত সস্তা একটি বিল্ডিং, কেউ হাতছাড়া করবেন না, কেউ হাতছাড়া করবেন না। এত সস্তা একটা বিল্ডিং, যারা কিনবেন বা কিনতে চান এখনই যোগাযোগ করুন।
তালা এখন পাইবেন এখন মহল্লা পড়ব, এরপরে নামাজে পড়ব পাইবেন না ইয়ার মধ্যে ব্যাংকক মার্কেটের সামনে অপোজিটে পাইবেন উৎপাদক
আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ক্রেতা বিক্রেতা মিলিয়ে যেন সকলের উপকার আসে। মিডিয়া বাইরে যারা পার্টনার হয়ে ব্যবসা করতে চান, পার্টনারশিপে আপনারা ব্যবসা করতে পারবেন।
মানে
জমির ব্যবসা অফিসে বসে, আমাদের যে কোনো অফিসে বসে ম্যানেজমেন্ট হয়ে জমির ব্যবসা করতে পারবেন, জমির ব্যবসা করতে পারবেন।
পড়া দিলে হইতো এখন মানে ওই দোকানদারি করে এক হচ্ছে হচ্ছে 11 12টা বাজে।
আর যদি চান যে বিনিয়োগ করে, টোকেন করে, রেজিস্ট্রেড বায়না করে ব্যবসা যারা করতে চান আপনারাও পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন তো তার নাম্বার নাই।
আমাদের হাতে অসংখ্য লাভজনক প্রজেক্ট আছে।
আচ্ছা আমি উস্তুরি পাঠা দেবো উস্তুরি,
হাউজিং করার মতো ছোট বড় বিল্ডিংয়ের মধ্যে বিনিয়োগ করে আপনার নামে রেজিস্ট্রেড বায়না করে, টোকেন বায়না করে বিক্রি করার মতো অসংখ্য অফার আছে।
ঠিক আছে।
যোগাযোগ করতে হবে আপনার।
হ্যাঁ
আপনার কী ধরনের প্রয়োজন, কি ব্যবসা করতে চান নাকি কিনতে চান বা বিক্রি করতে চান।
আপনার এখন ভাই ওই জায়গা দরকার আছে।